প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর যে Bangla বইটি রয়েছে তার এই 69 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে যে আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো আমরা সুন্দর করে এটি সমাধান করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো আমরা অলরেডি আপলোড দিয়ে ফেলেছি আমাদের এই চ্যানেলে। তোমরা সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি স্মরণ করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ছকটি সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে যে আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো দেখতে পাচ্ছ এখানে নমুনা উত্তর দেওয়া হয়েছে যে 1952 সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চীন সফরে গিয়েছিলেন। আমার দেখা নয়াচীন বঙ্গবন্ধুর চীন ভ্রমণের অভিজ্ঞতার আলোকে লেখা একটি অনবদ্য রচনা। বর্তমানে চীন বাংলাদেশের অন্যতম বন্ধুপ্রতিম দেশ। একজন বিশ্বনেতার চোখে চীনের উত্থান পূর্বের এই তুখড় পর্যবেক্ষণমূলক বিবরণ শুধু আমাদের দেশে নয়, আন্তর্জাতিকভাবেও বিশেষ গুরুত্ব বহন করে। তারপর দেখতে পাচ্ছ এই ভ্রমণে বঙ্গবন্ধু চীনের বেশ কয়েকটি জায়গা ঘুরে অভিজ্ঞতা অর্জন করেন। প্রথমে তারা গিয়েছিলেন মিউজিয়ামে। মিউজিয়ামে অনেক নিদর্শন, বস্তু ও পুরনো দিনের স্মৃতি দেখা গেল। তারপর তারা সাংহাই শহরের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি দেখতে গিয়েছিলেন। বড়দের পাশাপাশি ছোট ছেলে মেয়েদের পড়ার জন্য সেখানে চমৎকার ব্যবস্থা ছিল। লাইব্রেরির সঙ্গে ছোট ছোট একটা মাঠ আছে যেখানে বসে পড়াশোনা করার মতো ব্যবস্থা রয়েছে। পরে তারা এক্সিবিশন দেখতে গেলেন। নতুন চীন সরকার কী কী জিনিস তৈরি করেছে তা সেখানে দেখানো হলো। সাংহাই শহরের পাশে যে নদী বয়ে গেছে তা দেখে তারা চমৎকৃত হলেন। বাংলাদেশের মতোই চীন দেশের নদীতে নৌকা লঞ্চ চলে, নৌকা বাদাম দিয়ে চলে। সবশেষে মনে রাখার বিষয় দেখলেন সেখানকার বাজারে গিয়ে। চীনারা দেশি জিনিস বাজারে থাকলে বিদেশি জিনিস কেনে না। বঙ্গবন্ধু নিজেও ছিলেন একজন দেশপ্রেমিক, তাই চীনাদের এমন দেশপ্রেম তার মনে ভীষণ দাগ ঘেটেছিল। তো প্রিয় শিক্ষার্থী, ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।